প্রচণ্ড গরমে সবার সহযোগিতায় অভিনব উদ্যোগ বন্ধু এক আশা। গতকাল 20শে এপ্রিল ঠিক বিকেল 4:30টায় গড়িয়াহাট ফ্লাইওভারের নিচে তাপদাহে মানুষের উদ্দেশ্যে প্রায় 1000 শিশু বড়দের হাতে বিভিন্ন রকমের এনার্জি ফুড ড্রিঙ্কস তুলে দিলেন। কলকাতা ও শিলিগুড়িতে এই একই উদ্যোগ নিয়েছেন। প্রত্যেক জায়গায় 1000 করে ছোট শিশু বড়দের হাতে এই ফ্রুট ড্রিঙ্কসের প্যাকেট তুলে দিয়েছেন। যারা এই উদ্যোগ নিয়েছেন এবং সহযোগিতার হাত বাড়িয়েছেন, প্রচণ্ড গরমে সবার পাশে দাঁড়িয়েছেন, তারা হলেন গড়িয়াহাট India hawkers union, Gariahat chess club এবং হকার সংগ্রাম কমিটি। এই অনুষ্ঠানে যিনি সবসময় উৎসাহ দিয়ে থাকেন এবং এ সকল কমিটির পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তিনি হলেন এলাকার বিধায়ক দেবাশিস কুমার। এছাড়াও উপস্থিত ছিলেন এবং যাদের উদ্যোগে এই কর্মকাণ্ড, তারা হলেন প্রীতম সরকার, নূপুর রায়, শক্তিমান ঘোষ সহ অন্যান্যরা। প্রায় হাজারেরও ওপর ছোট ছোট শিশু ও বড়রা উপস্থিত থাকলেও উদ্যোক্তারা জানান, আমরা শিলিগুড়ি এবং কলকাতায় 1000 করে মানুষের জন্য এই প্রচণ্ড রোদ্দুরে কিছুটা এনার্জি যাতে ফিরে আসে, তার জন্য আমরা প্রত্যেককে 6-7 রকম এনার্জি ড্রিঙ্ক ও চা মশলা অন্যান্য সামগ্রী তুলে দিয়েছি। সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে এলাকার বিধায়ক দেবাশিস কুমার জানান, এই রকম একটি উদ্যোগ গড়িয়াহাট এলাকায় হওয়ায় আমি খুশি। সকলে ইউনিয়নদের আমি সাধুবাদ জানাই। যেভাবে কয়েকদিন গরম বেড়ে চলছে, মানুষ অষ্টাগত, বাইরে বেরোতে পারছে না। এই গরমে কিছুটা মানুষের মনে এনার্জি ফেরাতে যে এই উদ্যোগ নিয়েছেন, তাদেরকে সাধুবাদ জানাই। হয়তো সবাইকে আজ দিতে পারবে না, তবুও তারা চেষ্টা করছে যতটুকু সম্ভব ছোট ছোট শিশু ও বড়দের পাশে দাঁড়াতে। তারা শুধু কলকাতায় নয়, শিলিগুড়িতেও এই একইভাবে অনুষ্ঠান করছেন। ইউনিয়নের প্রত্যেক সদস্য উদ্যোক্তারা অবশেষে ধন্যবাদ জানান বিধায়ক দেবাশিস কুমার। এই ধরনের কিছু জিনিস ছোট ছোট শিশুরা পেয়ে যেমন খুশি, শুধু তারাই নয়, বড়রাও খুশি।
এই প্রচেষ্টাকে আমি সর্বদা সাধুবাদ জানাই। ও সারা বাংলা জুড়ে এই প্রখর রোদের মধ্যে যে কাজ করে যাচ্ছে এবং ও সামাজিকভাবে এত সচেতন, এবং আমরা এখানে আমার 50 বছরের মধ্যে হকার্সের সঙ্গে আমি যুক্ত আছি। তো যেভাবে আপনি এদেরকে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, প্রীতমের চেষ্টা না থাকলে হয়তো আপনারা আপনারা করছেন এবং এটা আশা করি আগামী দিনেও আমরা যেন রাখতে পারি।
Nusrat Nipa, news desk, BPC.